কুষ্টিয়ায় বিথি আক্তারের পারিবারিকভাবে বিবাহ হলেও যৌতুকের কারণে সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করেন বিথি আক্তারের স্বামী জুবাইর আহমদ। বাধ্য হয়ে অনশনে বসেন বিথি আক্তার।
আমাদের 7 মাস আগে বিয়ে হয়েছিল পারিবারিক ভাবে, তারাই দেখে শুনে, আমার শ্বশুর শাশুড়ি দেখে শুনে আমাদের বিয়ে, তারা বিয়ে দিছিল। আমার নাম বিথি আক্তার। তা বিয়ে দেওয়ার পরে পরবর্তীতে ভালোই চলছিল 7 মাস, হয়তো তো হঠাৎ করে তারা যৌতুকের দাবি করে। তা
তিনি আরও বলেন, বিবাহের পর ৪ মাস ভালোভাবেই সংসার করেছেন তিনি। তবে এখন ২০ লক্ষ টাকার দাবি করেন জুবাইরের পরিবার, যা দিতে সক্ষম না হয় সকল প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন করেছেন জুবাইরের পরিবার।
5 মাস 3 মাস রেখে আসছে মার বাড়ি। সমস্যাটা এখন যে তাদের যৌতুক চাই, তাদের টাকা পয়সা চাই, স্বর্ণ চাই, 20 লাখ। সরাসরি বলছে, তার কথাই ছিল তার বোনে অনেক স্বর্ণ টাকা পয়সা দিয়ে বিয়ে দিয়েছে, আমি আমার বাপ কেন দিতে পারলো না, তাদের কথাই এমন ছিল। যৌতুক দিতে হবে, টাকা পয়সা দিতে হবে, তারপরে সংসার করব। আমার ফ্যামিলি দিতে পারিনি বলে আজকে তো এই পর্যন্ত আমার গেটের বাইরে বসাই গেছে তারা।
দীর্ঘ ৩ মাস জুবাইরের পরিবারের সাথে কোনো রকম যোগাযোগ না হয় আজ সন্ধ্যায় জুবাইরের পরিবারের সাথে সাক্ষাৎ করতে আসেন বিথি আক্তার। তবে ঘটনাস্থল থেকেই বিথি আক্তারকে দেখে পালিয়ে যায় জুবাইরের পরিবার।
আমার 3 মাস হচ্ছে যে বাড়িতে রেখে আসছে, আর কোনো যোগাযোগ নাই, আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিয়েছে, সবকিছু বন্ধ, যে সিম টিম পাল্টাই ফেলছে। পরবর্তীতে আমি এখন দেখা করতে আসছি, তারা কি করলো, কথা না বলি টলি আমি অনেক প্রশ্ন করছি, কারোর সাথে কথা বললো না, তার ছেলেরা সে এই সাইড দিয়ে পাঠাই দিয়েছে। পরে আমি দোকানের ভিতর বসে আছি, আমারে বলতেছে যে তুমি বাইরে আসো, উপরে যাই। আমার শ্বশুর বললো এই কথাটা, যে বাইরে আসো, উপরে যাই, উপরে যাই কথা বলি, সব ঠিক করি, যা হয়েছে হয়েছে। তো পরবর্তীতে সে আর কোনো আমার এই জায়গায় যে বাইরে আসছে না কেন তালামালা লাগায় সে তার মতো এদিকে চলে গেল। আজকে এই যে আসলাম তাদের সাথে দেখা করতে, তারা আমার ফোন ধরে না, কল ধরে না, আমার শ্বশুর শাশুড়ি আমার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছে। আমি তাদের সমস্যাটা শুনতে আসছি, কিন্তু তারা আমার সাথে কোনো যোগাযোগ বা কথা না বলেই সবকিছু বন্ধ করে দিল।
দীর্ঘদিন যোগাযোগ না থাকায় স্বামীর সিঁড়ির নিচে বসে আছেন বিথি আক্তার এবং পুলিশ প্রশাসন সহ সকল শ্রেণীর মানুষের কাছে সাহায্য চেয়েছেন বিথি। সানোয়ার হোসেন, kushtia_news।